আরেকটা ছিল হচ্ছে গিয়ে ঢাকায় প্রচন্ড ঝড়ের কবলে আমাদের সমস্ত কিছু পানিতে পড়ে যাবে এমন একটা অবস্থা। এদিকে সুইমিং পুলে বাচ্চারা আছে, এদিকে ইলেকট্রিক লাইনটা ওখানে দিয়ে নিতে হবে, মানে খুবই রিস্কি একটা সিচুয়েশন ছিল যে কোনোভাবে যদি বাতাসে আমাদের কারেন্টের লাইন পানিতে চলে যায়, বাট আল্লাহর রহমতে সবগুলো আমরা ওভারকাম করে আসছি। অনেক মজার গল্প আছে, not only একটা, আমাদের একটা ছিল আমরা বার্থডে ব্যাকড্রপ ডেকোরেশন করে ফেলেছি, প্রচন্ড ঝড় আসলো, সাথে সাথে পুরো ব্যাকড্রপ ভেঙে চলে গেল। তারপর যাই হোক আমাদের তো ব্যাকআপ অবশ্যই ব্যবস্থা রাখতে হয়, তো ওটা একটা ছিল। যানটা হাতে নিয়ে শুরু করা বলতে এখানে আসলে মানে ইম্পসিবল কোনো কিছু যদি আমাকে এখন বলে যে এখানে করে দিতে, আমি সেটাই করার ট্রাই করব। কিভাবে করলাম জানি না, বাট জিনিসটা আমি ডিল করব। যারাই আমার পেজে যোগাযোগ করে আমি তাদের সবার সাথে যেভাবে কথা বলি যে আচ্ছা ঠিক আছে, তুমি হয়তো বা আমার থেকে কাজ নাও নিতে পারো, বাট আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি তাদেরকে একটা ভালো সার্ভিস বা ভালো অ্যাডভাইস দেওয়ার জন্য। 2016 সালে অ্যাকচুয়ালি আমার ছেলের ফার্স্ট বার্থডেতে আমার হাতে খড়ি। ডেকোরেশনের যে আগ্রহ সেটা আমার ছোটবেলা থেকেই ছিল, কখনো এটাকে প্রফেশন হিসেবে নিব এটা ভাবিনি। প্ল্যান তো ছিল জব করব, কিন্তু বিজনেসের চিন্তা তো কখনো মাথায় ছিল না। কিন্তু ওই টাইমটাতে ইভেন্ট নিয়ে আমার খুব আগ্রহ ছিল। বাচ্চার বার্থডের সময় যে ব্যাপারটা হয়েছিল যে আমি কয়েকজন ইভেন্ট প্ল্যানারের সাথে কথা বলি, তো তারা যে ডেকোরেশনটা দিবে আমার বাজেট ওয়াইজ, আমার মনে হয়েছে যে এগুলো আমি করতে পারবো। তো তখন মনে হলো যে গিগল বেলিস তো তাহলে আমি নিজেই প্রিন্ট করে বা যেভাবে যা করার ওগুলো আমি করতে পারবো। তো ওগুলো সবকিছু দেওয়ার পর সবাই খুব অ্যাপ্রিসিয়েট করলো যে তুমি যে ইভেন্ট করো না বাট নিজে নিজের বাচ্চার জন্য কাজটা করছো, এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। হাজব্যান্ড আমাকে গিফট দিল ৫,০০০ টাকা। ওই ব্যাক টু ব্যাক আমার বাচ্চার বার্থডে অক্টোবরে, দেন আমি নভেম্বরে আরেকটা কাজ পেয়ে গেছি। খুবই ছোটর মধ্যে সুন্দর একটা ছোট্ট বেলুনের আর্ট ডেকোরেশন ছিল। তো ওই কাজটা করার পর থেকে আল্লাহর রহমতে আস্তে আস্তে আমার কাজ শুরু হয়। একদমই প্রথম দিকে যখন একটু ধারণা কম ছিল, অনেক কিছুই আছে, আমি অনেক কিছু তৈরি করেছি, ওগুলো সাজায় টাজায় আবার নিয়ে আসতাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, ওর ছুটির দিনগুলোতেও আমাকে পার্টিসিপেট করতো। এই সময়গুলো গেছে, যেটা এখন আমার কাছে খুব ফান মনে হয় যে আচ্ছা ঠিক আছে, লাইফে এরকম একটা সময়ও গেছে। ঢাকার বাইরে আমরা অনেক কাজই করেছি, আমাদের ডেস্টিনেশন ওয়েডিং গুলো সব ঢাকার বাইরে থাকে। একটা কাজ ছিল, সেটা একটা অনেক বড় একটা গ্রাউন্ডে ছিল কাজটা, সারাদিনের প্রোগ্রাম ছিল যে গেস্টরা সবাই সকালে যে নাস্তা করবে ওখানে। আমাদের সারা রাত ওয়ার্কাররা কাজ করতে পারে নাই, এত কুয়াশা ছিল। আর এদিকে ঠিক সকাল 7টার সময় গেস্ট এন্টার করবে, খাবে, সারাদিনের প্রোগ্রাম। সেইটা একটা আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু এই কাজটা খুব সুন্দর হয়েছে, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। ওই কাজটার জন্য আমরা দেশের বাইরে থেকেও অনেক অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। তো যেহেতু ওই কাজটা আমরা করতে পেরেছি, ওটা মনে হয়েছে যে এখন আমরা অনেক ধরনের কাজই করতে পারবো। অ্যাকচুয়ালি 2008 18 সালে আমার হাজব্যান্ড হঠাৎ করে খুব সিক হয়ে যায়। আমার হাজব্যান্ড হসপিটালে, আমি হসপিটাল থেকে পরীক্ষা দিব, এদিক দিয়ে আমার বাচ্চা খুবই ছোট, আবার হচ্ছে গিয়ে আমার ইভেন্টও ওই সময় ব্যাক টু ব্যাক 2-3টা ছিল। সবকিছু মিলায় মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল যে মানে কোনটা দেখব। ওই সময়টা অ্যাকচুয়ালি একটা খুবই মানে ক্রিটিক্যাল, আমি খুব ছোটভাবে বলে ফেললাম কথাটা, কিন্তু অ্যাকচুয়ালি সময়টা এতটা ছোট ছিল না। একদম প্রথমে যখন আমি ইভেন্ট শুরু করলাম তখন তো অ্যাকচুয়ালি আমার কিছুই ছিল না। প্রথম ওই যে বললাম না যে বেলুনের একটা ইভেন্ট করলাম, বেলুন ডেকোরেশনের, ওটা যেমন আমার ওয়ার্কার গেল, বাট তারপর তো আস্তে আস্তে আমার বেশ কিছু জিনিস বানাতে হয়েছে। আমাদের এখানে দেখতে দেখা যায় এই জিনিসগুলো এত সুন্দর, কিন্তু এগুলো সাপোর্টের জন্য আমার অনেক কিছু লাগে, অনেক স্ট্যান্ড আছে, পিলার আছে, অনেক কিছু লাগে। আমার ছেলের ছোট্ট একটা প্রোগ্রাম থেকে শুরু করে, মানে যখন আমার কিছুই ছিল না সেখান থেকে শুরু করে এখন আলহামদুলিল্লাহ আমি অনেক বড় বড় প্রোগ্রাম করতে পারি, অনেক বড় ধরনের কাজ আমি সাপোর্ট দিতে পারবো। Bangladesh এবং Bangladesh এর বাইরেও আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকি। আমরা এমবাসিতে কাজ করি, আমরা অনেক সেলিব্রিটি কাজ করেছি। সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট নাজমুল হোসেন শান্ত, ওনার বেবি শাওয়ারের কাজটা আমরা করেছিলাম। যেই সময় ওনার বেবি শাওয়ারের কাজটা করি ওই সময় উনি Bangladesh এর ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন। একদিনে সর্বোচ্চ 4টা প্রোগ্রাম করেছি আমি। ঢাকা থেকে সাভারে প্রোগ্রাম করেছি, সাভার থেকে দেন ঢাকা প্রোগ্রাম করেছি, দেন আবার সাভারে আরেক ভেন্যুতে কাজ করেছি, দেন রাতে আবার আরেকটা ঢাকায় প্রোগ্রাম করেছি। আমাদের ঝড় বৃষ্টি, প্রচণ্ড রোদ, আজকে যেমন প্রচণ্ড রোদে কাজ করতে হয়েছে, মনে হচ্ছিল স্কিন পুড়ে যাচ্ছে। আবার বৃষ্টির সময়ও দেখা যায় যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থামার কোনো লক্ষণ নেই। সব ধরনের রিস্ক আমাদের থাকে, ওগুলো সব মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হয় যাতে রিস্ক ফ্যাক্টরটা যতটুকু পসিবল কম করা যায়। মোস্টলি আজব ধরনের চাওয়া যেটা থাকে, যেমন হচ্ছে গিয়ে আজকে সকালবেলা আমার কাজ উঠবে, রাত 1টার সময় আমাকে একটা ছবি দিয়ে পাঠালো যে আপু আমি এটাও চাই। ওইটা অ্যারেঞ্জ করাটা চ্যালেঞ্জ থাকে, বাট যদি অ্যারেঞ্জ করে দিতে পারি ডেফিনেটলি এটা আমার একটা achievement।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?